যে আপনারা যারা বুঝতেছেন যে বসের প্রতি ভালোবাসা কতটুকু, আপনারা অনুভূতি করতে পারতেছেন না, সেটা আপনারা বর্তমানে এই যে শো যে চলতেছে, এই শোতে আমি কথা বলবো না, কারণ আজ কুরবানির দিন, সবাই কুরবানি করে তারপরে চলে আসবে সিনেমা দেখার জন্যে। অনেকের ব্যস্ততা আছে, আমার ব্যস্ততা নেই, বসের প্রতি ব্যস্ততা নেই আমার, আমার ভালোবাসা আছে বিদায়, এই ভালোবাসা আছে বিদায় অন্তরে ভিতরে মিশে থাকা অবস্থায়, এর জন্য আমি সেখানে চলে এসেছি। আলোচনা করা যায়, আলোচনা করা যায়, কয়জন দেখাতে পারে? আলোচনা করা যায়, দেখান আপনি আলোচনা করে আসেন, আসেন মাঠে নামেন, তারপরে দেখেন আমাদের কিংস নায়কদের নায়ক সালমান শাহ ছিল, এইবার নায়কদের নায়ক আমি এখানে মধুমিতায় দাঁড়িয়ে বললাম, এবার নায়কদের নায়ক আমার boss king Khan, Hollywood Bollywood king master, master king master Hollywood বলিউডের আমাদের বস কিং মাস্টার, সে হচ্ছে এখন বর্তমানে নায়কদের নায়ক। আমি একটা চ্যালেঞ্জ দিয়া এই মধুমিতা দাঁড়ায় বলে গেলাম। আর এই তুফান যত ছোট ছোট কিছু আছে, এমন যত বড় পাথর থাক, বিল্ডিং ভাই, বিল্ডিং দশায়া দিছে ভাই। তুফান বিল্ডিংকে, দশতলা বিল্ডিংকে উড়িয়ে দিছে। 25 বছর 18 বছরের বট গাছ সেটা ধরছে পড়ে গেছে, অটোমেটিক পড়ে গেছে তুফান আসার পরে। এবার তুফান এসেছে ভাই, তুফানের সাথে লড়াই করার মতো কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। চ্যালেঞ্জ। বাকি যারা যারা কথা বলতেছেন, যারা যারা মন্তব্য করেছেন রাজকুমার নিয়ে, আপনাদেরকে বলতেছি, আপনারা শুধু এক দুইটা ভাই, কিছু মানুষ আছে বাজে মন্তব্য করবে, আর কিছু মানুষ আছে ভালো মন্তব্য করবে, আর কিছু মানুষ আছে দেখে চলে যাবে। তাই যে আপনারা শুধু খারাপটাই যে শুধু ধরে তুললেন, খারাপটা কেন ধরে তুললেন? খারাপটা আপনাদের চোখে ভাসলো কেন ভাই? বসের ভালোবাসাটা কেন ঢুকে নাই?
বসের ভালোবাসা যদি ঢুকতো আপনাদের অন্তরে, সামান্য পরিমাণ যদি থাকতো, তাহলে আপনারা বুঝতেন বস কি জিনিস। No tension, life is a game of competition. Boss সবসময় কম্পিটিশন করে, বস নাম্বার ওয়ান অল Bangla তে আছে ইনশাল্লাহ। সেই বসকে আজ ফলো করে আমাদের কিং খান সালমান শাহ, সিলেটের, আমার বাড়ি সিলেটে, আমি শাহিন শাহ। ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ যদি কখনো যদি চান্স পাই, আমাদের বাংলাদেশে যদি হিরো আলম ভাই যদি নায়ক হিসাবে কাজ করতে পারে, তাহলে আমি শাহিন শাহ, আমি Sylhet martial art karate academy student, 5 বছর আমি মার্শাল আর্ট করেছি শুধু সিনেমায় ফাইট করার জন্যে। তারপরে ডান্সও মোটামুটি এতটা বেশি জানি না, আপনারা হয়তো দেখেছেন ডান্স।
সিনেমার টিজার দেখেছেন, গানগুলো দেখেছেন, কেমন লেগেছে?
ইনশাল্লাহ থাকবো আমি।
উড়ো ধরা যে গানটা হচ্ছে কেমন লেগেছে?
তুফানের গান ভাই লাগে উড়াদুরা, আপনারা তো ডান্স দেখেছেন ইনশাল্লাহ। সুরের মধ্যে পুরোটা আমি বলতে পারবো না, যদি আমি আমার হেডফোন আছে, কান আছে, হেডফোন আছে, যদি আমি হেডফোনটা লাগাই যদি আমি মিউজিকটা দেই তাহলে মনে হয় হেডফোন লাগায় কানের ভিতরে, হেডফোন লাগাই আমি কানের মধ্যে এটা আমি ডান্সটা করি, থেকে কোনো কিছু পাবে না। আর যদি আমার টিকটক দেখে থাকো তাহলে আমি বসের বিগ ফ্যান শাহিন শাহ, আপনারা দেখতে পারেন যে। তারপরে দেখেন যে আমার লক স্ক্রিনের মধ্যে বসের পিক, লকটা যখন আমি লাইটটা আলো যখন জ্বলবে তখন বসের পিক দেখবো, আর যখন মোবাইলটা লক ছুড়াইব তখনও বসকে দেখবো।
এটা কি ছবির পিক এটা বলতে পারবেন?
এটাই আমার ভালোবাসার এক্সপিরিয়েন্স।
এই ছবিটা কি আর কি ছবির পিক? এই পিকটা ছবির নামটা বলতে পারবেন?
গান ছাড়ছেন?
হ্যাঁ, যাই।
উড়াদুরা।
সামনে।